সম্মানিত দর্শক, আজকের যেই বাড়িটি নিয়ে এসেছি এই বাড়িটি নিয়ে অনেকের এই এলাকা নিয়ে অনেকের চাহিদা রয়েছে। অনেকে আমাকে এস এম এস করেছেন, ফোন করেছেন। তো আজকে অসমাপ্ত একটি বাড়ির নিয়ে আপনাদের কথা বলবো। বাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়িটি রাজউক অনুমোদিত প্ল্যানে করা, মাঝখানে লিফটের জায়গা রাখা হয়েছে এবং তার পাশেই সিঁড়ি রাখা হয়েছে। বাড়িটির এলাকা তুষারধারা হাউজিংয়ের ভিতরে। যাদের বাজেট কম রয়েছে তারা এই বাড়িটি ব্যাংক লোন নিয়েও বাকি কাজ সম্পূর্ণ করতে পারবেন এবং সরাসরি সামনাসামনি এসে দেখতে পারবেন কী ধরনের মালামাল ব্যবহার করা হয়েছে, বিশেষ করে রড কোন কোম্পানির ইউজ করা হয়েছে, ইঞ্জিনিয়ার, ড্রয়িং, কাগজপত্র সকল কিছু যাচাই করার সুযোগ রয়েছে। বাড়িটির জমির দুই দিকে সড়ক রয়েছে এবং আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে। এখানে ভাড়াটিয়ার চাহিদা প্রচুর এবং ফ্ল্যাট করেও যদি বিক্রি করা হয় দ্রুত বিক্রি হয়ে যাবে। বাড়িটির লিফটের ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা লক্ষ্য করছেন আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিও দেখে লাইক, শেয়ার বা কমেন্ট করছেন না, তাতে আমাদের ভিডিও করার ইচ্ছা শক্তি কমে যাচ্ছে। তাই আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করছি। আপনারা লাইক, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। লক্ষ্য করছেন আপনারা আশেপাশে অসংখ্য বাড়ি রয়েছে, তার ভিতরে এই বাড়িটি যারা কম বাজেট রয়েছেন কম বাজেটে বাড়িটি ক্রয় করে ব্যাংক লোন নিয়ে বাকি কাজ সম্পূর্ণ করতে পারবেন। তুষারধারা হাউজিংয়ে এক কাঠা জমির দাম ষাট থেকে আশি লক্ষ টাকা।
ভিতরে দামা দাম চলছে। তাই দেরি না করে এরকম একটি প্ল্যান করা বাড়ি হাতছাড়া করলে মিস করবেন। আমরা বাড়ির আশেপাশে দেখানোর চেষ্টা করছি এবং দেখতেই পাচ্ছেন বাড়িটি খুব সুন্দরভাবে করা রয়েছে। যারা এই চ্যানেলে নতুন আসছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অল করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাড়িটি দেখতে পাচ্ছেন এই এই দিকে সড়ক রাখা হয়েছে এবং সামনে মেন সড়ক, ষোলো ফিটের সড়ক সামনে, আশেপাশে ভাড়া রয়েছে। জমির পরিমাণ চার কাঠা, আটতলা ফাউন্ডেশন, একতলা পর্যন্ত ছাদ দেওয়া রয়েছে, দ্বিতীয় তলায় পিলার করা রয়েছে। যৌতুক রাজউক প্ল্যানে বাড়িটি করা, সেই ক্ষেত্রে বাড়ির চতুর্দিকে জমি রেখেই বাড়িটি করা হয়েছে। বাড়ির অনুমানিক আঠারোশো চল্লিশ স্কোয়ার ফিট প্রতি ফ্লোরে। বাড়িটির দাম তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। Location Tushardhara housing, Saddam market, Dhaka. Gulistan সচিবালয় থেকে খুব সহজে এই এলাকায় আসা যায় এবং সানারপাড়, সাইনবোর্ড, যাত্রাবাড়ি খুব কাছে একটি এলাকা, মানসম্পন্ন এলাকা। এই এলাকার সম্বন্ধে যারা না জানেন তারা জেনে নেবেন, আর যারা জানেন তারা তো জানেনই। সরাসরি এসে দরদাম করে নেবেন এবং কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই করে ক্রয় করবেন। অনুরোধ করছি অবশ্যই সরাসরি এসে কাগজপত্র যাচাই করে তারপরে দাম করবেন। ফোন করে দামাদামি করবেন না। ফোন করে দামাদামি করলে অনেক কিছুই বোঝা যায় না। কাগজ ভালো না হলে আপনি দামাদামি করে কোনো লাভ নেই। তাই আগে যাচাই বাছাই করুন, তারপরে দামাদামি করুন।
জমিটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও কমেন্ট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। বহুতলা বিল্ডিং আশেপাশে রয়েছে। তুষারধারা হাউজিং সম্বন্ধে বলার কিছু নেই, যারা জানেন তো জানেন, যারা না জানেন তারা জেনে নেবেন। আর ভিডিওতে লাইক শেয়ার করুন, কমেন্ট করুন আপনাদের মতামত। আপনাদের দেওয়া লাইক শেয়ারে কমেন্টে পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহ যোগায়। এই এলাকাতেই আমাদের আরও বেশ কিছু ভিডিও আসতেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ভিডিওতে আমরা জাস্ট আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করি বাড়িটি কীরকম বা আশেপাশে কীরকম। বাকিটা আপনারা সরাসরি এসে দেখে বুঝে শুনে ক্রয় করবেন। আপনি নিরাপদ থাকলে আমরা নিরাপদ। আমরা চাই আপনারা নিরাপদে বাড়ি ক্রয় করুন। এই চ্যানেলে কোনো বেদখল বাড়ির বিজ্ঞাপন দেওয়া হয় না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।